তুমি বিশ্বাস করতে পারো, আমি হৈমন্তী দি বলছি।
জেনারেলি আমরাই তো আপনাকে ফোন করে আমাদের পছন্দের গানের কথা বলে থাকি। আপনি আপনি নিজে আমাকে ফোন করলেন, it's great.
আসলে এই প্রোগ্রামটা লাকি নাম্বারের ওপর, যার নাম উঠবে আমরা তাকে ডেকে নেব। তোমার নামটা বলবে?
আমি Seema, Seema Chowdhury, B S C second year.
Okay. আচ্ছা, তোমাদের বাড়িতে আর কে কে আছে?
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে আমি, বৌদি, খোকন, বড়দা আর ছোটদা।
ছোটদা? আচ্ছা, ওনার নামটা কাইন্ডলি বলবে?
Dibakar Chowdhury, Deba.
Deba, interesting name. আচ্ছা, ওর হবি কি বলতে পারো?
স্ট্রেঞ্জ, ফোন করলেন আমাকে আর হবি জানতে চাইছেন ছোটদার? আচ্ছা, কি ব্যাপার বলুন তো?